প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Advocate Aminul Islam Tapu, Bangladesh Supreme Court. আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার এক বন্ধু আমার কাছে গতকালকেই জানতে চেয়েছেন, কোন নিঃসন্তান দম্পতি যদি দত্তক নিতে চায় তাহলে এর বিধান কি, এ বিষয়ে আইনি কোনো ব্যবস্থা রয়েছে কিনা। তো আমি প্রথমেই আপনাদের কাছে অনুরোধ করে নেব, যেহেতু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এর সঠিক উত্তরটি পেয়ে যাবেন। ধন্যবাদ। Welcome back. আজকে আমি আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় যেতে চাচ্ছি। কোন নিঃসন্তান দম্পতি যদি দত্তক নিতে চায়, বিশেষ করে মুসলিম আইনে বা মুসলমানদের ক্ষেত্রে কি বিধান রয়েছে সেই বিষয়ে আলোচনা করব। প্রথমত যে বিষয়টা আমি উল্লেখ করতে চাই, মুসলিম আইনে দত্তকের কোনো বিধান নেই। তবে একটা কথা আপনারা মাথায় রাখতে পারেন, সে বিষয়টা হচ্ছে 1890 সালে গার্ডিয়ান অ্যাওয়ার্ডস অ্যাক্টের 7 ধারায় বলা হয়েছে অভিভাবক নিযুক্তের কথা। যদি সন্তানের অভিভাবক যারা ন্যাচারাল গার্ডিয়ান, তারা যদি চায় তার সন্তানকে অন্য কারো জিম্মায় বা অন্য কারো অভিভাবকত্বের অধীনে দিতে, সেক্ষেত্রে আদালতের মাধ্যমে দরখাস্ত করবে এবং বাচ্চা বা সন্তানের প্রকৃত গার্ডিয়ানরা যদি সেই দরখাস্ত শুনানির মধ্যে অনাপত্তি দাখিল করে, আদালত বিবেচনা করে আবেদনকারী বা দরখাস্তকারীকে শিশুর অভিভাবকত্ব দরখাস্তকারীর নিকট হস্তান্তর করতে পারে। এটা একান্তই আদালতের এখতিয়ারাধীন বিষয়। এক্ষেত্রে আদালত অবশ্যই নাবালক বা শিশুর নিরাপত্তার কথাটা মাথায় রেখেই কিন্তু সিদ্ধান্ত দিবে। এই পদ্ধতিতে কোনো নিঃসন্তান দম্পতি কারো কাছ থেকে সন্তানের অভিভাবকত্ব নিতে পারবে, লালন পালনের শরীর ও সম্পত্তির অভিভাবকত্ব অর্জন করতে পারবে। সেক্ষেত্রে আর কোনো আইনি বাধা থাকবে না। তবে এই অভিভাবকত্ব চিরদিন বলবৎ থাকবে এইটা কিন্তু সেটেল ম্যাটার নয়। তার অভিভাবক প্রকৃত গার্ডিয়ানরা যদি চায় তাহলে এই অভিভাবকত্ব বাতিলের জন্য যে কোনো সময় দরখাস্ত দাখিল করতে পারবে এবং এই অভিভাবকত্ব বাতিল হয়ে যেতে পারবে। তবে দত্তকের কোনো বিধান নেই, দত্তক শুধুমাত্র হিন্দু আইনের বেলায় প্রযোজ্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমার পরবর্তী আপডেটগুলো আপনারা সহজেই পেয়ে যান। ধন্যবাদ।